স্বপ্ন সঙ্গী।
এটা তুমি কি বলছো বাবা ঋষি? এটা কিভাবে হতে পারে? ও কি করে দেখলো ওকে?
সেই রেস্টুরেন্টে যেখানে আমি আর সুমি আমার কিছু ফ্রেন্ডের সাথে লাঞ্চ করতে গিয়েছিলাম, আর কথায় কথায় আমাদের মাঝে একটু ঝামেলা হয়ে গেছিল, সেই জন্য।
আরে ঝগড়া বিবাদের কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তো বাড়ে।
এক্স্যাক্টলি মা, সেটাই। আমি হয়তো দু মিনিটের মধ্যে ওকে রাজিও করিয়ে নিতাম, কিন্তু জানি নাই এই সূর্যকমল কোথা থেকে এসে আমার ব্যাপারে সুমিকে আজে বাজে কথা বলতে শুরু করলো।
ওর এত বড় সাহস!
মা, তুমি তুমি এটা বুঝতেও পারবে না যে সেটা কতটা লজ্জাজনক ছিল। আমার কিরকম অদ্ভুত লাগছিল যখন যখন আমি বারবার বলার পরও সুমি আমার কোনো কথা শুনলো না আর সূর্যকমলের সাথে চলে গেল। সবাই হাসছিল আমার উপরে, আর আমি তো এটা বুঝতে পারছিলাম না যে আমি আমার মুখ কোথায় লুকোবো।
কিছু না কিছু একটা তো করতেই হবে এই সূর্যকমলের। দেখো বাবা, সুমি ভীষণ সরল, যদি আমি ওকে বোঝাই তাহলেও নিশ্চয়ই বুঝবে। আর এবার ওই সূর্যকমলকেও আমিই বোঝাবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে?
হুম।
শোনো, কি কাণ্ড হয়েছে শুনেছ? সব ব্যাপারের একটা সীমা থাকে।
কি হয়েছে কাকিমা?
কি হয়েছে? তোর আদরের বোন আর তার আদর্শ পতি দেবতা দুজনে মিলে আমার মেয়ে জামাইয়ের সুখের সংসারটাকে ছাড়খাড় করার চেষ্টা করছে।
কি উল্টোপাল্টা বলছো সরোজ?
শোনো, আমিও জানতাম না সুমির খুশিতে ওদের এত হিংসে হচ্ছে, এত হিংসে হচ্ছে যে ওদের সংসারে আগুন ধরানোর জন্য ওরা ষড়যন্ত্র করেছে।
এটা হতে পারে না সরোজ। প্রীতি আর ষড়যন্ত্র, তাও আমাদের সুমির সঙ্গে, যাকে ও প্রাণের থেকে অনেক বেশি ভালোবাসে। দুজনে একসঙ্গে বড় হয়েছে। না সরোজ, এটা কখনো হতে পারে না। আরে সুমি আর প্রীতির বন্ধুত্ব তো নিজেদের বোনের থেকেও বেশি।
আছে নয় দাদা, ছিল। আর যখন ছিল তখন ছিল, এখন আর নেই। আমার সুমির বড়লোক শ্বশুর বাড়ি দেখে আপনার মেয়ে হিংসে করে ওকে। আরে হিংসে তো করবেই। স্বপ্ন দেখেছিল ঋষিকে বিয়ে করে রানী হয়ে থাকবে, বিয়ে তো হলো সূর্যকমলের সঙ্গে।
মাথা খারাপ হয়ে গেছে তোমার সরোজ, সেইক্ষণ থেকে বলে যাচ্ছ তুমি, কিন্তু হয়েছেটা কি? কি করেছে প্রীতি আর সূর্যকমল?
তোমাকে তো বলছি, সুমির সংসারটা নষ্ট করার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। তুমি তো আমার কথা বিশ্বাসই করবে না, কিন্তু নিজের জামাইয়ের কথা তো বিশ্বাস করবে। এক্ষুনি ঋষি আমাকে কল করেছিল, খুব রেগে আছে, কষ্টে আছে। ও বলছিল যে
কি হয়েছে সুমি? ওনার সঙ্গে কোথায় দেখা হয়েছে তোর?
প্রীতি, প্রীতি, আমি মানছি যে ধৈর্য ধরা ভালো ব্যাপার, জেঠিমাও আমাদেরও সেটাই শিখিয়েছেন যে মানুষকে ধৈর্য ধরতে হয়, কিন্তু কত ধৈর্য ধরব প্রীতি? তুই কি জানিস ঋষি আর আমার সম্পর্ক তখনই ঠিক হতে পারে যখন আমি ঋষির সব কথা, সে ভুল হোক বা ঠিক, চুপচাপ মানতে থাকবো। তা আমাকে যদি নিজের মান সম্মানও বেচতে হয় তাহলে তাই। আর আজ ঋষি সব সীমা ছাড়িয়েছে। ও, আমার এরকম মনে হচ্ছিল যে ও স্বামীর নামে।
একবার তো আমার এরকম মনে হলো প্রীতি, আমি নিজেকে নিয়ে ব্যবসা করতে বসেছি। সত্যি বলছি প্রীতি, কাল পর্যন্ত যে মানুষটাকে দেখতে আমি ক্লান্ত হতাম না, আজ ওই মানুষটার নাম শুনলে আমার ঘেন্না হয়।
সুমি, এসব কতটা ভয়ানক! হে ভগবান! কিন্তু তুই একদম চিন্তা করিস না, দেখিস সব কিছু ঠিক হয়ে যাবে। রাধা গোবিন্দের ওপর ভরসা রাখ সুমি, সব ঠিক হয়ে যাবে, দেখিস তুই।
জামাইবাবু, জামাইবাবু, আমার মনে হচ্ছে এবার আমার ফিরে যাওয়া উচিত।
দেখুন সুমি দেবী, ঋষিবাবু এখন নেশার ঘোরে আছেন। কাল সকালে ওনার নেশা কেটে যাবে আর আর রাগও, তখন আপনি চলে যাবেন। আপনি একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
জামাইবাবু,
হ্যাঁ,
তুমি কোথায় যাচ্ছ?
আমি বাইরে, আপনি এখানে ভেতরে শুয়ে পড়ুন, আমি বাইরে শুয়ে পড়ব।
আরে না না, তুমি কেন বাইরে যাচ্ছ? তুমি এখানেই ঘরেই থাকো, আমি বাইরে শুচ্ছি।
প্রীতিদেবী, আপনি আপনার বোনকে বোঝান, আমরা এত অবিবেচক নই। যান, এবার আপনি শুয়ে পড়ুন। শুভরাত্রি।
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 আরে ঋষিবাবুর ফোন বোধহয়, মনে হয় তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পেরেছেন। হ্যাঁ, হ্যালো
হ্যালো হ্যালো, আমি মানিক।
আরে কাকাবাবু, রাধে রাধে।
রাধে রাধে সূর্যকমল। কিছু মনে করো না এত রাতে তোমায় ফোন করলাম বলে। ওই সুমি আছে ওখানে? আসলে ঋষি ফোন করেছিল যে।
হ্যাঁ হ্যাঁ কাকাবাবু, সুমি দেবী এখানে আছেন।
কিন্তু হয়েছেটা কি?
আমরা সবকিছু জানি যে কি হয়েছে আর কেন হয়েছে।
কাকিমা, ওই
আমাকে আর কোনো রকমের অজুহাত দেওয়ার চেষ্টা করবে না সূর্যকমল। আমি কিচ্ছু শুনতে চাই না। আমি এক্ষুনি এই মুহূর্তে আমার মেয়েকে নিতে ওখানে আসছি।
কাকিমা,
এত রাত হয়ে গেছে, এ কিরকম ব্যাপার চলছে এই বাড়িতে? প্রথমে তোর শালি কাঁদতে কাঁদতে এখানে এলো, আর এখন তোর শ্বশুর বাড়ি থেকে ফোন চলে এলো।
মনে হচ্ছে দাদার শালিকে।
ওর বর ওকে ধাক্কা মেরে বাড়ি থেকে বার করে দিয়েছে।
জানেন মা, আমার বাপের বাড়িতেও ঠিক এইরকমই একবার হয়েছিল জানেন, সবাই ছিছি করছিল সমাজে।
আমাদেরও হবে ও শালির জন্য। আমি তো জানি এইরকমই কোনো ব্যাপার ঘটেছে। এইরকম যখন ঘটনা তখন তার বাপের বাড়ি চলে যেত, এইখানে কেন এসেছে?
মা ওই আমি সুমি দেবীকে বলেছিলাম এখানে আসতে।
আমাকে ক্ষমা করে দাও সূর্যকমল, আমার অন্যায় হয়ে গেছে। আমি তো ভুলেই গেছি এই বাড়ি এখন আর বাড়ি নয়, ধর্মশালা হয়ে গেছে।
মা একটু আসতে বলো, উনি শুনতে পেলে উনি কি ভাববেন বলো তো?
আরে ও শুনতে পেলে আমার কি এসে যায়?
আর এমনিতেও মা, তুমি তো আমায় সবসময় এটা শেখাও যে শ্বশুরবাড়ি গিয়ে এটা ভুলিস না, অতিথি ভগবান হয়। নয়তো শ্বশুরবাড়ির লোক বলবে যে বাড়িতে মা সজনীকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি। তাছাড়া সুমি দিদিও তো এই বাড়ির অতিথি, তাহলে মা।
চলো ঋতু।
সুমি এখানেই দাঁড়াও। সূর্যকমল, আপনি কিন্তু একটা খুব বড় ভুল করছেন। সুমি দাঁড়াও, সুমি তোমাকে বলছি আমি, দাঁড়াও।
ঋষি, সুমি কোথায়? ও তো তোমার সাথেই ছিল।
ওর নাম মুখেও এনো না, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই।
তুমি এইভাবে কেন বলছো? ও তোমার স্ত্রী।
আরে স্ত্রী my foot! যদি যদি তুমি এটা জানতে না যে ও আজকে কি করেছে, তাহলে তুমি বলতে যে ও স্ত্রীর নামে একটা কলঙ্ক।
এও ওর বাবার মতো।
দেখো ঋষি, হতে পারে সুমির কোনো কথা তোমার পছন্দ হয়নি, কিন্তু তার মানে এটা নয় যে তোমাদের সম্পর্কটা নষ্ট করবে। সম্পর্ক যেরকমই হোক, যা তুমি দেবে সেটাই পাবে। ভালোবাসার বদলে ভালোবাসা, সম্মানের বদলে সম্মান। যতটুকু দেবে এই সম্পর্ককে ততটুকুই পাবে।
এবার বুঝতে পারছি যে এই বাড়িতে সুমিকে কে আশকারা দিচ্ছে। আর তুমি দেওয়ার কথা বলছো, দেওয়ার কি দিইনি আমি ওই সুমিকে, কি দিইনি? ড্রেস দিয়েছি, গিফট দিয়েছি, জুয়েলারি দিয়েছি, এমনকি হানিমুনের জন্য ওকে সুইজারল্যান্ডও নিয়ে গেছি। জানো কত টাকা খরচ করেছি আমি ওর জন্য?
ব্যাস, শুধু এইটুকু করেছ আমার বৌমার জন্য?
হ্যালো, হ্যাঁ মা, আমি আমি জাস্ট এক্ষুনি আসছি।
হে ভগবান, আমার ছেলেকে সদ্বুদ্ধি দাও।
যাই হোক, কিন্তু সূর্যকমলের এটা করা একদম উচিত হয়নি। আরে যখন নিয়েই গেল, সুমিকে এখানে নিয়ে আসতে পারতো, নিজের বাড়িতে নিয়ে যাওয়ার কি দরকার ছিল? সুমি যদি এখানে চলে আসতো না, তাহলে ঋষির এতটা খারাপ কখনোই লাগতো না। কাকিমার রাগের যথেষ্ট কারণ আছে। সূর্যকমলের কোনো অধিকারই নেই এভাবে স্বামী স্ত্রীর সম্পর্কে নাক গলানোর।
আসলে কি হয়েছে, কেন হয়েছে, এসব তো আমরা জানি না। হতে পারে ওই সময় পরিস্থিতি এমন ছিল যে সুমিকে প্রীতির বাড়ি নিয়ে যেতে হয়েছে, কিংবা এটাও হতে পারে সুমি হয়তো নিজের বাড়িতে আসতেই চায়নি। দেখো, সূর্যকমল খুবই সৎ আর ভালো মনের মানুষ।
হ্যাঁ, আমি সেটা জানি, কিন্তু আজ ও যে কাজটা করেছে সেটা একদম উচিত হয়নি। আর সুমি এখানে আসতে মানা কেন করবে? আরে প্রীতির শ্বশুর বাড়ি সুমির জন্য নিজের বাপের বাড়ির থেকে বেশি হলো।
কখনো কখনো এরকম হয় বিনয়, যখন মেয়েদের বাপের বাড়ির লোকেদের প্রতি এই আশাই থাকে না যে তার কথা বাপের বাড়ির লোক শুনবে।
আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না।
সুমি এটা ভালো করে জানে যে ওর কোনো কথা ওর মা বিশ্বাসই করবেন না। কাকিমা আজ পর্যন্ত কখনো কোনো ব্যাপারে সুমির কথা শোনেননি, সব সময় ঋষির কথা শুনেছেন।
এবার কিন্তু তোমার উপরে আমার রাগ হচ্ছে রাধিকা। তুমি যখনই দেখি কাকিমার ভুল ধরো কেন বলো তো? এসব কি? হ্যাঁ,
তুমি রাগ করছো কেন? আমি তো শুধু সত্যিটা তোমায় জানাচ্ছিলাম।
সত্যি সব থেকে বড় সত্যি এটাই হলো রাধিকা, যে কাকিমা হলো সুমির মা, আর একজন মায়ের থেকে নিজের সন্তানের ভালো আর কেউ চাইতে পারে না, বুঝলে তুমি?
শুধু মা হয়ে সন্তানের ভালো চাইলেই সন্তানের ভালো হয় না প্রীতি। তার জন্য সঠিক আর ভুলের তফাৎ বোঝা আর সৎ চিন্তাধারারও খুব প্রয়োজন হয়, যেটা জেঠিমার মধ্যে ছিল, মায়ের মধ্যে নেই। ইস, যদি থাকতো, যদি আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার জেঠিমার থাকতো, তাহলে আজ আমি এই। তুই জানিস প্রীতি, যখন আমি জেঠিমার কাছে তোর শ্বশুর বাড়ির নামে নালিশ করতে গেছিলাম, উনি আমায় কি বলেছিলেন? এমন কি ও পুরো সংসারের ওপর জয়লাভ করতে পারে, কিন্তু আমার তো নিজের স্বামীর ওপরেই ভরসা নেই আর। তাহলে আমি কিভাবে?
কাঁদিস না সুমি, একটু ধৈর্য রাখ। আমি বললাম না তোকে, দেখিস রাধা মাধব একদিন সব ঠিক করে দেবেন।